মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা একটা ছোট্ট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ চাল আনহু উনি ইয়ামামার অধিপতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই সুমামা ইবনে উসাল তো সাহাবীরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদ ইসলামকে ডাকল তারা বললো যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সুমামা ইবনে ওসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুদ ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন বললাম আমি বললো যে এটা সুমামাকে দিয়ে আস তো দিয়ে আসলো আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক বললেন আমার কাছে রাসু ইসলাম বললেন যাও এটা তোমা আমাকে দিয়ে আস দিয়ে আসলাম এরপর একদিন রাসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ আহকামি মাহাসিনা ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ সাহা ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উঁট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উট উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসো সুবাহান আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসা ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরও অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুসা ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তাল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসুল ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন কি আর রসুল সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রাফিব ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শিদে নবীর পিলারের সাথে তাকে বেঁধে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহেলের নির্দেশ মোতাবেক ওনার হাত খুলে খুলে দিলেন দিলেন পা মোতাবেকাল কারোর সাথে কথা না বলে তার তো ইয়ামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে

প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুসিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাবিসাহ ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহর হাবিসাহ ইসলাম আবার সোমাম সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করবে সুবাহান আল্লাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে হয় আর ফিরে গেল হয়ে। কিভাবে সম্ভব সুস্থ আসতে উদারতা ভালোবাসা তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দা আওয়া দা আওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায়